শুধু মালদহ মুর্শিদাবাদ নয়, এবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ারও জঙ্গিদের সেফ প্যাসেজ। ফালাকাটায় হয়েছে একাধিক বৈঠক। এসটিএফের হাতে ধৃত আট জঙ্গিকে জেরায় মিলেছে এমনই তথ্য। শুধু তাই নয়, পাকিস্তানের মদতেরও ইঙ্গিত মিলেছে জেরায়। এই প্রসঙ্গে শনিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ বহরমপুরের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে কি জানিয়েছেন প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী, শুনে নেব তার বক্তব্য।
আলিপুরদুয়ারকেও টার্গেট করেছে জঙ্গিরা। জঙ্গিদের সেফ প্যাসেজ, ফালাকাটায় হয়েছে একাধিক বৈঠক, এসটিএফ এর হাতে ধৃত আট জঙ্গিকে জেরায় মিলেছে এমন তথ্য। শুধু তাই নয়, পাকিস্তানের মদতেরও ইঙ্গিত মিলেছে জেরায়।
সবাই জানে এটা, তো প্রথম দিন থেকে আমি একই কথা বলছি। কিন্তু সমস্যাটা হচ্ছে কি বলুন তো, বাংলায় কথাটা চোর পালালে বুদ্ধি বাড়ে। এখন ভারত সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের উভয়েরই ঘটনা ঘটার পর সতর্কতা বাড়ছে, চোর পালিয়েছে বুদ্ধি বাড়ছে। আমি যা আপনারা যেগুলো খবরের কাগজে দেখছেন, এসটিএফ, এনআইএ যারা যেখানে যা ধরপাকড় করছে, এগুলো জানবেন টিপ অফ the iceberg, হিমশৈলের চূড়ামাত্র। এটা আজকের ঘটনা নয়, এটা বহুবার ধরে, বহু বছর ধরে এই প্রক্রিয়া চলছে। পার্লামেন্টে আমরা একাধিকবার এই কথা বলেছি যে ভারতবর্ষ এবং বাংলাদেশের সীমান্ত আগামী দিনে আমাদের দেশের জন্য ভালনারেবল হবে, সরকার যেন নজর দেয়। সরকারের গোটা ফোকাসটা হচ্ছে পশ্চিম সীমান্তে, সরকারের ফোকাস কখনো পূর্ব সীমান্তে রাখেনি এই সরকার। এবং পাশাপাশি উত্তর পূর্ব রাজ্যের আজকে যে সমস্যা, বিশেষ করে মণিপুরের সমস্যা মেটানোর চেষ্টা করেনি, যে আগামী দিনে বিপজ্জনক হতে পারে। এখনও সময় আছে, মণিপুর সমস্যা মিটিয়ে ফেলো, নর্থ ইস্টার্ন রিজিয়নকে শান্ত করে ফেলো এবং পূর্ব প্রান্তে আরও নজর বাড়াও।